তবে আমরা আল্লাহ তাআলার এই আয়াতের দিকে লক্ষ্য করব, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যে আল্লাহকে সাহায্য করে, আল্লাহ তাকে সাহায্য করে। আল্লাহর সাহায্যের কিন্তু কোনো প্রয়োজন নাই। আল্লাহকে সাহায্য করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার যে নিজাম, দ্বীন, দ্বীনকে সাহায্য করা। দ্বীনকে টিকে রাখার জন্য মাদ্রাসার বিকল্প নেই। কি বলেন? মাদ্রাসা থাকবে না, দ্বীনও থাকবে না। আপনার যতই প্রতিষ্ঠান হোক না কেন, মাদ্রাসার বিকল্প নাই। কিন্তু আজকে এই মাদ্রাসাগুলোকে যারা জাগতিক শিক্ষাওয়ালারা আছে, এটাকে একেবারে ছোট করে ফেলছে। মানুষের মন মস্তিষ্ক একেবারে ছোট করে ফেলছে। মাদ্রাসার প্রতি যেন আকর্ষণ না থাকে। কেন? ওখানে বেতন ভালো, টাকা ভালো, চাকরি ভালো, সবকিছু ভালো, এগুলো দেখাইয়া, দুনিয়ার লোভ দেখাইয়া দ্বীন থেকে মানুষকে দূরে সরাইতেছে। কিন্তু বাস্তবিক পক্ষে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল যে বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", কি বলেন? আল্লাহ রাসূল কি বলছেন? যে জাগতিক শিক্ষায় ডাক্তার হয়, সে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে, শিক্ষা দেয়। তাহলে শিক্ষা, কোরআন শিক্ষার যে যতগুলো নিয়ম আছে, এগুলো যারা শিক্ষা করবে তারাই আল্লাহর কাছে দামি। হ্যাঁ, এই জন্য কবি একজন বলছেন যে, যে কোরআন শিক্ষা করে, হাদিস শিক্ষা করে, এরাই হলো আসল। এর বিপরীত যা শিক্ষা করে, এগুলো শয়তানি শিক্ষা, পেট পূজা শিক্ষা। এগুলো পেট পূজা করার জন্য করা হয়, শরীর ঠিক রাখার জন্য করা হয়। ডাক্তার শরীর ঠিক রাখার জন্য করে, ইঞ্জিনিয়ার সুন্দরভাবে থাকার জন্য সে বিল্ডিং তৈরি করার শিক্ষা গ্রহণ করে। কিন্তু একমাত্র কোরআনের শিক্ষা, এটা আখেরাতের শিক্ষা, যেই শিক্ষা আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ায় দেয়, যেই শিক্ষা জান্নাতের নিকটবর্তী করে দেয়, যেই শিক্ষা জাহান্নাম থেকে দূরে সরায় দেয়, যেই শিক্ষা একবারে চিরস্থায়ী আপনাকে আল্লাহ তাআলার কেয়ামতের ময়দানে আসল শান্তি, ঠিকানা আখেরাতের শান্তি, জান্নাতের সঙ্গে একেবারে ঘনিষ্ঠ সম্পর্ক করায় দেয়। এটা হচ্ছে আসল শিক্ষা, কোরআনের শিক্ষা। এজন্য এই শিক্ষার সঙ্গে আমরা থাকব, যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। যদি আমরা সাহায্য করতে পারি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আর যদি মনের মধ্যে কোনো প্রকার থাকে, এটা কোনো শিক্ষা হইলো, এটা কোনো মাদ্রাসা হইলো, এটা কোনো পড়ালেখা হইলো, ভিক্ষা ঝুলি, এগুলো যদি মনের মধ্যে আসে, সম্মানিত হাজিরিন, আপনি যতই কিছু করেন না কেন, আল্লাহ আপনার জীবন থেকে বরকত কেড়ে নেবেন, শান্তির ফায়সালা তুলে নেবেন। অনেক কোটি টাকার সম্পদ দেখবে, শান্তি পাবেন না। কারণ আল্লাহ তাআলার মনোনীত দ্বীনকে আপনি ছোট করে দেখতেছেন। ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আমরা হইতে পারি আমাদের টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু আমরা ছোট না। আল্লাহর পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদাশীল ওয়ালা যদি থাকে, কোরআন শিখনেওয়ালা, শিখানেওয়ালা, এদের থেকে মর্যাদাশীল আর কেউ নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মউত পর্যন্ত দ্বীনের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুক, দ্বীনের সাহায্য করার তৌফিক দান করুক, কোরআনের সাহায্য করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। ও দোয়া আপনার।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্র জোহরের নামাজের পর থেকে আয় আল্লাহ মুফতি শাহাদত বিন শাফি, আয় আল্লাহ, তিনার মাদ্রাসা মারকাযুসসুন্নাহ কওমী মাদ্রাসার উদ্যোগে আয় আল্লাহ নূরের শাখার উদ্বোধনী আয় আল্লাহ উপলক্ষে আয় আল্লাহ চারজন বাচ্চাকে হেফজ সবক প্রদান উপলক্ষে আয় আল্লাহ হযরত উলামা একরামদেরকে দাওয়াত করেছেন, আয় আল্লাহ মুরব্বী বাবাজিদেরকেও দাওয়াত করেছেন, আয় আল্লাহ গার্জিয়ানদেরকে দাওয়াত করেছেন, আয় আল্লাহ বেগুনাহ মাসুম তালবে ইলমদেরকে সহ আয় আল্লাহ কিছু আলোচনা হলো, আয় আল্লাহ আমরা বললাম শুনলাম, আয় আল্লাহ আলোচনা শেষ করার পর আয় আল্লাহ আপনার সেই সমস্ত বান্দাদেরকে নিয়ে, আলেম ওলামা হাফেজদেরকে নিয়ে মাবুদ আয় আল্লাহ দরুদ শরীফ ইস্তেগফার তেলাওয়াত করার পর আয় আল্লাহ আপনার শাহানশাহ দরবার হাত উঠাইলাম। আয় আল্লাহ মেহেরবানি করে মাবুদ আজকের আলোচনা মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ মেহেরবানি করে মাবুদ আয় আল্লাহ আজকের এই আলোচনার উসিলায়, আয় আল্লাহ দরুদ শরীফ ইস্তেগফার তেলাওয়াতের উসিলায়, আয় আল্লাহ হিফজ বাচ্চাদেরকে সবক প্রদানের উসিলায়, আয় আল্লাহ মেহেরবানি করে মাবুদ আয় আল্লাহ আমাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিন। আয় আল্লাহ মেহেরবানি করে মাবুদ আয় আল্লাহ যে প্রতিষ্ঠানে আয় আল্লাহ আমরা একত্রিত হয়েছি, আয় আল্লাহ মুফতি শাহাদত বিন শফি সাহেবের মাদ্রাসা, আয় আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, অনেক কষ্ট মুজাহাদা করে মাবুদ, আয় আল্লাহ, দ্বীনের খিদমতের উদ্দেশ্যে, আয় আল্লাহ, এখানেও মাদ্রাসার ব্যবস্থা করেছেন। আয় আল্লাহ, ভাড়া নিয়ে মাবুদ, আয় আল্লাহ, মাদ্রাসা উদ্বোধন করলেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাবুদ, আয় আল্লাহ, এই শাখাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মারকাযুসসুন্নাহ কওমী মাদ্রাসাকে কবুল করেন। আয় আল্লাহ, উলিপুরবাসীদের জন্য মাবুদ, আয় আল্লাহ, উলিপুরে কওমী মাদ্রাসা এখনো পর্যন্ত ভালো কোনো মাদ্রাসা হয় নাই। আয় আল্লাহ, একজন আলেম, আয় আল্লাহ, হাফেজ আলেম, আয় আল্লাহ, আপনাকে রেজায় আপনার খুশি করার জন্য, আয় আল্লাহ, আপনাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আয় আল্লাহ, মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন মাবুদ। আয় আল্লাহ, তিনার মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মারকাযুসসুন্নাহ মাদ্রাসাকে উসিলা করে, আয় আল্লাহ, আমাদের যত মাদারিস আছে মাবুদ, আয় আল্লাহ, সমস্ত মাদারিস গুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাবুদ, আয় আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরত আপনি গাইবের থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, যত হাজত আছে, আয় আল্লাহ, সমস্ত হাজতগুলো আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, মাখলুকের কাছে আমাদেরকে ছোট বানাইয়েন না। আয় আল্লাহ, আপনি তো কোরআনুল কারীমে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আয় আল্লাহ, আপনি তো আমাদের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। আয় আল্লাহ, সমস্ত জরুরতগুলো আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাখলুকের কাছে আমাদেরকে ছোট বানাইয়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, যাদের মাধ্যমে, আয় আল্লাহ, মাদ্রাসার উপকার হয়, আয় আল্লাহ, যাদের মাধ্যমে মাদ্রাসার খিদমত হয়, আয় আল্লাহ, সেই সমস্ত বান্দাদেরকে আপনি মাদ্রাসার সঙ্গে সংশ্লিষ্ট করে দেন। আয় আল্লাহ, তাদের অন্তরকে, আয় আল্লাহ, মাদ্রাসামুখী করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাবুদ, আয় আল্লাহ, আমি গুনাহগার, আয় আল্লাহ, হযরত উলামায়ে কেরামদের উসিলায়, আয় আল্লাহ, তালেবে ইলমদের উসিলায়, আয় আল্লাহ, মুরব্বি বাবাজিদের উসিলায়, আয় আল্লাহ, আজকে আমাদের মুনাজাতকে আপনি কবুল করে নেন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا يا ربنا، معاف کر تو زندگی کا سب گناہ، آخری عرض گدائے شاہ سے، تا دم آخر نہ بھی تو کو راسے، سینکڑوں کو تو کرے گا جنتی، ایک یہ نااہل بھی ان میں سہی۔
یہ مناجات اے خدا مقبول ہو، درگزر فرما اگر کچھ بھول ہو۔ اللهم صل على سيدنا محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.